এটাই হলো সেই সুইচ গেট। শহর থেকে যে পানিগুলা কর্ণফুলীতে এসে অ্যাড হবে, সেগুলা এই সুইচ গেট দিয়ে এসে কর্ণফুলীতে, এই যে কর্ণফুলী, কর্ণফুলীতে আসে। আর পানির শব্দটা অনেক সুন্দর, চমৎকার, হয়তো একটু শুনে দেখেন। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা আজকেও চলে এসেছি হামিদচর এলাকায়। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, আজকেও হামিদচরে আসছি। আজকে হামিদচরের এখন আমি যে প্রান্তে আছি, এটাকে লিভার ব্রাদার্স মোড় বলা হয়। এখান থেকে আমরা কালুরঘাট দিয়ে বের হয়ে যাব। যেতে যেতে যা কিছু দেখি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তো এটা হচ্ছে এই রাস্তাটা যদি আপনাকে দেখায় তাহলে বুঝতে পারবেন মানে কত সুন্দর একটা রাস্তা হতে যাচ্ছে। এই রাস্তা দিয়ে কালুরঘাট থেকে সোজা নতুন ব্রিজ পর্যন্ত আপনি চলে যেতে পারবেন। তো এই ভিউয়ার্স, চলুন তাহলে আপনাদেরকে দেখাই। এখানে অলরেডি অনেকগুলা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলো খুব দ্রুত। আমরা গত সপ্তাহে এসেছিলাম এবং এই সপ্তাহের মধ্যে অনেক ডিফারেন্স। এই দেখেন এদিকে অনেকগুলা প্রতিষ্ঠান খাওয়া শুরু করে দিয়েছে। এই পাশে এটা কন্টেনার টার্মিনালের মতো মনে হচ্ছে। চলুন তাহলে একটু সামনের দিকে যাই।
এটা হচ্ছে হামিদ হামিদ যে চর আছে, অত এলাকার চর, এই চরটা এই দিকে এসে শেষ হয়ে গেছে। এখান থেকে এই পর্যন্ত যে সোলিং, রাস্তার সোলিং, এটা এখনো কাঁচা, ওই পাশে সোলিং আর এই পাশটা এখনো কাজ চলমান। এগুলো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। এই কথাটাই বলছিলাম যে সামনে এই পাশে যে চরটা দেখা যাচ্ছে, এই চরটা এই দিকে এসে মানে শেষ, এখান থেকে কালুরঘাট মুখী। চলুন আমরা কালুরঘাট মুখী এই রাস্তা দিয়ে কতটুকু যেতে পারি তা দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ব্রিজ। এই ব্রিজটা এখানে একটা ছুট গেছের মতো হচ্ছে, মানে শহর থেকে যে পানিগুলা, আসলে এগুলা এত নোংরা পানি, এই পানিগুলা এই জায়গা দিয়ে এই সুটকেস দিয়ে কর্ণফুলীতে চলে যাবে। তো এটা এটাতে এসে আমি অনেকগুলা জিনিস দেখতে পাচ্ছি, যেমন এই জিনিসটা এখানে দেখছেন কেমন গর্ত, এখানে একটা আছে, এটা নিচের দিকে নিচের দিকে কেমন জানে যারা তৈরি করতেছে তারা হয়তো বা জানে। এখান থেকে ওই কর্ণফুলী ব্রিজটা, হ্যাঁ কর্ণফুলী নদীটা। চলো, এখানে একটা বড় একটা দালান তৈরি করলো। আমরা এখন সম্পূর্ণ কাঁচা রাস্তার মধ্যে আছে। এখানে বালি, এখনো ইট, কংকর, রাস্তা তৈরির সরঞ্জামগুলো এখনো রাখা হয় না।
এদিকে অনেক সুন্দর কিছু গাছ আছে, অনেক বয়স্ক গাছ। এই গাছগুলা এই পরিবেশকে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করেছে। বর্তমান সময়ে বড় গাছ দেখা দুর্লভ হয়ে যাচ্ছে, বড় গাছ সাধারণত রাখে না। তো কত সুন্দর এই গাছগুলা। এখানে রয়েছে আর একটা সুটকেস, এটা কাজ অনেকটা রেডি পর্যায়ে। শহর থেকে যে শহরমুখী যেই পানি যায়, সেই পানিগুলা এদিক দিয়ে এসে কর্ণফুলীতে চলে যাবে। আমরা একটু ওই পাশটা দেখাই। এখানে অনেক বড় বড় গাড়ি, যেগুলা দিয়ে যেগুলোর সাহায্যে ওই রাস্তাগুলা তৈরি হচ্ছে। আচ্ছা, এদিকে অলরেডি পানি যাওয়া শুরু হয়ে গেছে। আমরা একটু ওই পাশ থেকে দেখাচ্ছি। এটাই হলো সেই সুটকেস, শহর থেকে যে পানিগুলা কর্ণফুলীতে এসে অ্যাড হবে, সেগুলা এই সুটকেস দিয়ে এসে কর্ণফুলীতে, এই যে কর্ণফুলী, কর্ণফুলীতে অ্যাড হবে। আর পানির শব্দটা অনেক সুন্দর, চমৎকার। হয়তো একটু শুনে দেখেন, তাই না? অনেক চমৎকার। আমরা একটু নিচেতে গিয়ে দেখি পানিটা কিভাবে মিক্সার হচ্ছে কর্ণফুলী পানির সাথে। আসলে শহরের পানি, শহরের পানি বলতে এগুলো আসলে সব তো নোংরা ময়লা। এই পানিগুলা, এই পানিগুলা আবার এখানে যে জিনিসটা দেখলাম, এইখানে পানির সাথে যে পলি ব্যাগ, মানে এই কাপড় চোপড় যেগুলো আসে, ওইগুলো আটকানোর জন্য এই জায়গায় একটা ব্যবস্থা করা হচ্ছে। এই যে বড় এ আছে না, এটা হয়তো অফিস হতে পারে, কারণ এখানে এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য সব সময় মানুষ প্রয়োজন। সেই সুবাদে আমার মনে হচ্ছে এখানে স্টাফ যে যারা কাজ করবে তাদের জন্য এই অফিসটা। চলুন একটু সামনে গিয়ে দেখাই কিভাবে শহরের পানির সাথে কর্ণফুলীর পানির মিক্সার হচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। এখানে বিরল প্রজাতির পাখিও দেখা যাচ্ছে। এখানে বক, এই দিক থেকে পানিগুলো এসে এইভাবে মিশে যাচ্ছে। সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালুরঘাট সেতু, আর এটা হচ্ছে এই দিক দিয়ে গেলে আমরা নতুন ব্রিজ পর্যন্ত, নতুন ব্রিজ হয়ে বঙ্গোপসাগরে এই পানিগুলা মিক্স হয়ে যায়। তো চলুন তাহলে সামনের দিকে যাই। আচ্ছা, এর পাশে যে ভবনটা দেখতে পাচ্ছি এটা, আচ্ছা এটা ইস্পাহানি জুট মিল। ওকে, এটা হচ্ছে ইস্পাহানি জুট মিল। আমরা এই পাশ থেকে এই পাশে চলে আসছি। এগুলা হচ্ছে সবগুলা ইস্পাহানির, হ্যাঁ, এগুলো আগে স্টাফ কোয়ার্টারের মতো ছিল আর কি। ইস্পাহানিতে যারা চাকরি করতো তাদের স্টাফ কোয়ার্টার। তো যখন এই রাস্তাটা হচ্ছে তখন আস্তে আস্তে এগুলা এখান থেকে মানুষজন সরিয়ে ফেলছে। সব বাঙালি। আচ্ছা, আমার এটা হচ্ছে ইস্পাহানির এই বিল্ডিংগুলাতে আমরা ওইখানে যে দুজন সিকিউরিটি আছে তাদের সাথে কথা বললাম এবং জানতে পারলাম যে এখানে মানে স্টাফ কোয়ার্টার যেগুলো ছিল এগুলো এই জায়গায় ছিল। বর্তমানে এই রাস্তায় জন্য এগুলা রাস্তা তৈরির কাজে এখানে অনেক বড় বড় বিল্ডিং ছিল, কলোনি ছিল, এগুলো এখন সবগুলো ভেঙে এটা দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে।
আর দেখেন কত বড় বড় গাড়ি, এগুলা দিয়ে বালুগুলা সরিয়ে রাস্তা বানানো হচ্ছে। এটা হচ্ছে ইস্পাহানির জেটিঘাট। আমরা জেটিঘাটের প্রান্তে চলে এসেছি। এই বাঙ্গার এই রাস্তা বাঙ্গা তৈরি হচ্ছে। আগামীতে এই রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি যাবে। আমরা শুনেছি পদ্মা সেতু, আমরা শুনেছি যমুনা সেতু। এইটা আমার মানে আমার দৃষ্টিকোণ থেকে এইটা কোন ক্রমে এটা কমতি নয়, বিশাল বড় একটা প্রজেক্ট। নতুন ব্রিজ থেকে কালুরঘাট সেতু, এটা এই এলাকার মানুষ বা চট্টগ্রাম শহরের জন্য অনেক বিশাল একটা পাওয়া। দেখেন এখানে মানে বালিগুলা এনে এখানে রাখো, এখান থেকে আবার ওই বালিগুলা এদিকে চারিদিকে ছিটাই দেয়, ছিটাই দেওয়ার পরে আবার ওইখানে গর্তের মতো হয়ে যাবে, আবার ওইখান থেকে কর্ণফুলী থেকে বালি এনে আবার এইভাবে তুলে তুলে যারা এই রাস্তা নির্মাণ করতেছে, যারা এখানে শ্রম দিচ্ছে, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। কারণ এই চট্টগ্রাম শহর একদিন এই রাস্তা নির্ভরশীল হবে। এই রাস্তা দিয়ে পুরো চট্টগ্রাম শহরকে শহরের কাজ দিয়ে এই চট্টগ্রাম এই সড়কটা। তো এখনো পর্যন্ত এই রাস্তার নাম নির্ধারণ হয়েছে কিনা আমার জানা নেই। চলুন কতটুকু যাওয়া যায় দেখি, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তৈরি করতে অনেকগুলা প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতিও কমতি নেই। যেহেতু এটা ইস্পাহানি জুট মিলের পাড়ের গ্যাসে দেখেন অনেকগুলা প্রতিষ্ঠান কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেকগুলা প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছে এখানে। আমরা একেবারে একদম আজকে ভিডিও ভিডিওর মাধ্যমে মানে শেষ প্রান্তে চলে এসেছি, মানে এইখান থেকে হয়তো বা সামনে এদিকে যাবে। তো আমরা একেবারে যতটুকু কাজ শেষ বালিকণা পড়েছে অতটুকুতে আমরা চলে এসেছি। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এদিক হয়ে বের হয়ে যাচ্ছি। এটা দিয়ে মেন রোড হয়ে আমি আমার বাসায় চলে যাব। ওকে, thank you সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশায়। ওকে।